ও আল্লাহ ইসলামকে কে ধর্ম হিসেবেতে আমরা খুশি বিশ্বনবী কে আমাদের রাসূল পেয়ে আমরা খুশি ঠিক কি না ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম আমরা গ্রহণ করব ঠিক কি বলেন আল্লাহর কাছে অ্যাকসেপ্টেড রিলিজিয়ন একটা সেটা ইসলাম তো বিশ্বনবী সাঃ মক্কা থেকে মদিনাতে পিসফুলি এক্সিস্ট করেছিলেন যে কোন ধর্মের সাথে মিলে মিশে চলেছেন তার প্রমাণ আমরা যদি রাসুল সাহেবের বায়োগ্রাফির দিকে তাকাই তাহলে দেখব তিনি মুসলিকদের সাথে করেছেন শান্তি চুক্তি আপনারা হুদায় নাম শুনেছেন আমার লালমনির হাটের কলিগা টুকরা ভাইয়েরা হুদাই বিয়ার সন্ধীর নাম নাম আপনারা শুনেন নাই বিষ্ণু ইসলাম মুসরিকদের সাথে করেছেন চুক্তি কাদের সাথে মুসলিমদের সাথে আমরা তো মুসলমান মুসলমান বসতে পারি না আমরা দুই মুসলিম ভাই একসাথে বসে চা খেতে পারি না গল্প করতে পারে না বিশ্বাস ইসলাম মুসলিমদের সাথে ত্রুটি করেছেন হুদয় বিয়ার সন্ধি এই সন্ধির আগে মক্কা থেকে কেউ মদিনায় যেতে পারে না মদিনার থেকে কেউ মক্কায় যেতে পারে না কিন্তু এই সন্ধির পরে ট্রাফিক স্বাভাবিক হয়ে গেল মক্কার লোকেরা মদিনায় আসতে পারে মদিনার লোকেরা মক্কায় আসতে পারে এটাকে বলে সুলহ হুদাইবিয়া দ্য পিস এগ্রিমেন্ট অফ হুদাইবিয়া শান্তি চুক্তি আমরা পৃথিবীতে এখন অনেক শান্তি চুক্তির নাম শুনি এগুলি সব দ্য পিস ট্রিটি অফ হুদাইবিয়া থেকে কপি করা আল্লাহ আকবার তাহলে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাসে ছিলেন মুসলমানরা যে অন্য ধর্মের প্রতি সহনশীল তার প্রমাণ হচ্ছে এই পিস ট্রিটি শুধু তাই নয় মক্কার পার্ট গেল পিস এগ্রিমেন্ট করলেন শান্তি চুক্তি বিজনেস এসলাম মদিনায় যে কি করলেন মদিনায় যে বিজনেস এসলাম মদিনা চার্টার করলেন মদিনা সনদ সাহিফাতুল মদিনা এটার বলে মদিনা চার্টার এই যে ওয়েস্টে ইউরোপে আমেরিকাতে তারা অনেক চার্টার করে সব চার্টার মদিনা চার্টার থেকে কপি করে আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ বিজনেস এসলাম মদিনায় গেলেন মদিনাতে মুসলিম মুশরিক এই তিন ধর্মের লোক মিলে সব স্টেক হোল্ডার যারা আছে সবাইকে নিয়ে বিশ্বাস করলেন শুধু তাই নয় মতো বিশ্বনবী পিস এগ্রিমেন্ট করলেন শান্তি চুক্তি মুশ্রিকদের সাথে মদিনাতে যে বিশ্বনবী মদিনা চার্টার করলেন মদিনা সনদ করলেন ই সাথে আবার মদিনাতে বিশ্ব নবী ইহুদিদের সাথে পিস ডায়ালগ করলেন ইন্টারফেথ ডায়ালগ করলেন আন্তঃধর্মীয় সংলাপ করলেন যে সংলাপের মূল ভিত্তি ছিল তাওহীদ মূল ভিত্তি ছিল কি তাওহীদ বিশ্ব নবী ইহুদিদেরকে ডাকলেন আহ্বান করলেন কুলিয়া আহলাল কিতাব তাআলাউ ইলা কালিমাতি সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম

বিশ্বনবী মদিনার ইহুদুদের ডেকে বললেন ওই হুদুরে শোনো আমরা একটা আদর্শের প্রশ্নে আমরা একত্রিত হই যে আদর্শের প্রচার তোমাদের নবীরাও করেছে আমিও করি যে আদর্শের কথা তোমাদের পবিত্র ধর্মগ্রন্থ গুলোতে আছে আমার কোরআনেও আছে সেটা হলো তাও আমরা এক আল্লাহ ছাড়া কারো এবাদত করব না আল্লাহর সাথে কাউরে শনি করবো না আল্লাহ ছাড়া কাউরে রব মানবো না পড়েন সুবাহ আল্লাহ

কেউ যদি কোনো সংখ্যালঘুর উপরে অত্যাচার করে কোনো সংখ্যালঘুর প্রাপ্য থেকে যদি কেউ কাউকে ঠকায় সংখ্যালঘুর উপর যদি কেউ কষ্ট দেয় কোনো সংখ্যালঘুর সম্পদ যদি কেউ জোর করে কেড়ে নেয় আমি কেয়ামতের দিন বিশ্ব নদী ওই সংখ্যালঘুর পক্ষে আর ওই মুসলমানদের বিপক্ষে বাদী হয়ে দাঁড়াবো আপনি নামাজী আপনি মুসল্লি আপনি হাজি সাহেব তাহাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলে গেছেন আপনার প্রতিবেশী হিন্দু ভাবছেন আমার তো পাওয়ার আছে জমিতে দখল করি বিশ্বনবী বলেন কেমতের দিন ওই হিন্দুর পক্ষে তোর বিরুদ্ধে আমি বাদি হয়ে দাঁড়াবো পৃথিবীর কোন ধর্মের কোন স্টেটমেন্ট পাবেন পাবেন আপনি ভাবছেন আপনি নামাজ পড়লে হাজি সাহেব কপালে দাগ ফেলায় বলে আপনি সাল সালে যাবেন না খবরদার বিশ্বনবী বলেন কোন সংখ্যালঘুর উপর যদি কেউ আক্রমণ করে তার প্রাপ্য তাকে না দিয়ে যদি তাকে ঠকায় তার উপর জুলুম করে তার সম্পদ যদি কেড়ে নেয় আমি নবী তুমি মুসলিম হইতে পারো মুসলি হইতে পারো তার পক্ষে তোমার বিপক্ষে আল্লাহ বাদী হয়ে দাঁড়াবে আচ্ছা লালমনি হাজার ভাইরা কথা বুঝতে পারলে আওয়াজ করে উত্তর দেন বিশ্বনবী যদি কারো বিপক্ষে দাঁড়ায় কেয়ামতের দিন আই রিপিট আমি আবারো বলছি বিশ্বনবী যদি কেয়ামতের দিন কারো বিপক্ষে দাঁড়ায় জান্নাতী

কেউ যদি কোন মুসলিম যদি অন্যায় ভাবে কোনো সংখ্যালঘুকে হত্যা করে কোন হিন্দুকে হত্যা করে কোনো বৌদ্ধকে হত্যা করে অন্যায় ভাবে কোন মুসলিম যদি কোন সংখ্যালঘুরে হত্যা করে জান্নাতে যাওয়া তো দূরের কথা ওই মুসলিম জান্নাতের ঘ্রাণ পাবে না সেই বুখারীর বর্ণনা মান খাতালা মুআহাদান লাম ইয়ারা রাইহাতাল জান্নাহ ওয়া ইন্না রিহাহা লা ইউজাদু মিন মাসিরাতি 40 হ্যাঁ যে জান্নাতের খান চল্লিশ বছর ধরে রাস্তা থেকেই তা